হাতে চুড়ি ছমছম বাজে, বসে না মন কোনো কাজে, প্রেম আসে যায় মনে।
এএসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। পলাশ সাহা চলে গেছেন 7 মাসের বেশি হবে, কিন্তু কেমন আছেন তার স্ত্রী সুস্মিতা সাহা? কিছুদিন আগে সুস্মিতা সাহা একটি বিয়ের রিসিপশনে গিয়েছিলেন, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। এবার নতুন করে আবারও একটি ভিডিওতে দেখা গেল সুস্মিতা সাহাকে। দেখা গেল একটি পার্লারের হেয়ার ট্রিটমেন্ট নিতে গিয়েছেন সে, যেখানে বেশ হাসি খুশি এবং প্রাণবন্ত লেগেছে তাকে। দেখে বোঝা যাচ্ছে হয়তো পলাশ সাহার শোক তিনি কাটিয়ে উঠতে পেরেছেন। উল্লেখযোগ্য, সুস্মিতা সাহা নিজের নামে একটি ফেসবুক পেজ খুলেছেন। হয়তোবা সুস্মিতা সাহাকে নিজের পেজ থেকে বিভিন্ন ব্লগিং এবং ব্র্যান্ড প্রমোশনের কাজ করতে দেখা যেতে পারে সামনে। দর্শক, বিষয়টি নিয়ে কি ভাবছেন? আপনারা কি সুস্মিতা সাহাকে আরো এই ধরনের ভিডিওতে দেখতে চান কিনা কমেন্টে জানাবেন। নাকি মনে হয় তার এসব থেকে দূরে থাকাই ভালো ছিল? অবশ্যই আপনার মতামত জানাবেন।